আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার সবার আগে যে কাজটা সেটা হচ্ছে আমার বেডটাকে সুন্দর করে গুছানো। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে, আমি ঘুম থেকে উঠেই আগে বেড গুছাই, তারপর বাকি সব কাজ। সব জানলাগুলো খুলে দিচ্ছিলাম আর ভাবছিলাম কি রান্না করা যায়।
এখানে
আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে তো চিন্তা করছিলাম কি কি রান্না করব। আর এইখানে কিচেনে যেয়ে দেখি এটা যেহেতু আমার রাতের কিচেন, অবস্থা একবারে খারাপ। But no problem, I will fix it right now. And then I went to the cooking because আমার বড় বোন আজকে আসবে বাসায়।
সেই
যেহেতু মোটামুটি আমার থেকে হচ্ছে অনেক বেশি দূরে থাকে, আর দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে সহজে আসা হয় না। সো বড় মেয়ের এক্সাম শেষ হয়েছে যেহেতু, সো আমাদের বাসায় বেড়াতে আসতেছে, আর তারই জন্য টুকটাক আয়োজন করা আমার। ওরা আসবে শুনলে আমার বাচ্চাগুলো অনেক বেশি খুশি হয়ে থাকে, আর বড় বোনের বাচ্চাগুলো অনেক বেশি এক্সাইটেড হয়ে থাকে, যেহেতু সচরাচর ওদের দেখা হয় না। তো আমি কিন্তু এখানে একদম রাঁধুনিদের মতো ঝটপট করে রান্না করে ফেলতেছি।
অ্যান্ড ফাইনালি আমার রান্না শেষ।
তো চলুন দেখাই কি কি রান্না করেছি। এখানে আমি মাটন দিয়ে আলু দিয়ে করেছি, এটা হচ্ছে পোলাও করেছি, প্লেন রাইস, আর দেন হচ্ছে যে এটা আমি রোস্ট, এখনো হয়নি রোস্টটা। দেখতে দেখতে কিন্তু আমার বাচ্চাদের খুশির সময় চলেই আসলো, আর ওদের খালামণি ওদের জন্য অনেকগুলো ড্রেস নিয়ে আসছে, ওয়ান ইয়ার জন্য অনেকগুলো ড্রেস নিয়ে আসছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা সেগুলোই দেখছিলাম কোন ড্রেসটা কেমন হয়েছে আর কোনটা কতটুকু সুন্দরভাবে ফিটিং হয়েছে। এখন যেটা পরে আছে এইটা একটা এনেছে, আর একটা হচ্ছে যে বের করেছে, এখন আমাদের ওয়ান ইয়ার এটা পরবে। আর এই তো সে আরেকটা পরে চলে আসছে। মাশাআল্লাহ, ও কিন্তু এক একটা পরছিল আর অনেক বেশি খুশি হচ্ছিল। ওয়ানিয়া নতুন কাপড় পেলে একদম বলতে থাকে, মাম্মা এগুলো আমার ঈদ মোবারকের কাপড়। আর এই ড্রেসটা ছিল ওদের চার কাজিন, মানে চারটা খালাতো বোন ওরা, ওদের সবার হচ্ছে সেম সেম। সো এখানে হচ্ছে তিনজন, আরেকজন এখনো ড্রেস হচ্ছে পরে নেই, বসে বসে দেখতেছিল ওদেরটা। সো চার বোন একসাথে পরে হচ্ছে পিকচার ক্লিক করবে। তো বড় আপু ওর ড্রেসটা ওকে দিচ্ছে, যাও পরে আসো। আর এই ফাঁকে আমরা হচ্ছে যে দেখতে দেখতে গল্প করতে করতে কিভাবে সন্ধ্যা হয়ে গেল বুঝলামও না, চা নাস্তা করে নিচ্ছি। তারপর আর কি অ্যাজ ইউজুয়াল যেটা হয়, একসাথে হলে সারা রাত আড্ডা, গল্প, মুভি দেখা, গেমিং সব কিছু। সো এইভাবে করে আমরা আমাদের অনেক মজার মজার টাইম স্পেন্ড করলাম, আপনাদের সাথে একটু টুকটাক শেয়ার করলাম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।